নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে গল্প পাঠের আসর নিয়ে। আজকের আমার প্রথম গল্প আমার এই মনের অলিগলি বইটির থেকে নেওয়া। মনের অলিগলি বইটির নাম দেওয়া হয়েছে। আমাদের প্রত্যেকেরই মনের ভেতরে নানান রকম অলিগলি রয়েছে, যেখান দিয়ে আমরা নিজেরাই হেঁটে বেড়াই। সেটা আমাদের স্বতন্ত্র অধিকার। আমরা কখন কোন গলি দিয়ে হাঁটবো, কোথায় গিয়ে পৌঁছবো, কার সাথে মিট করব, সেটা রাতের অন্ধকারও হতে পারে, ভোরের আলোতেও হতে পারে। সেটা আমাদের ব্যক্তিগত অধিকার এবং ব্যক্তিগত ব্যাপার, সেটা আমরা কাউকেই জানাই না বা জানাতে দিও না। তো এইরকমই এখানটায় মনের অলিগলি মানে বুঝতেই পারছেন, প্রত্যেকটি মন সংক্রান্ত গল্প, বিভিন্ন মনস্তাত্ত্বিক বিশ্লেষণে ভরা গল্প এবং প্রত্যেকটি ভালোবাসা নিয়েই গল্প, সেটা বিভিন্ন বয়সের গল্প। তো এইরকমই একটি গল্প হচ্ছে পরিযায়ী। পরিযায়ী গল্পটি আজকে আমি শুরু করছি। গল্পটি বেশ বড়, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে গল্পটি আমি বেশ অনেকটাই বড় এবং প্রতিদিনই আমি একটু একটু করে আপনাদের পড়ে পড়ে শোনাবো, একবারে সম্ভব নয়। আর হচ্ছে গল্পটির মধ্যে অনেক গান রয়েছে, সেই গানগুলো আমাকে গাইতে গাইতে যেতে হবে, নাহলে গল্পটা ঠিক জমে উঠবে না। তো শুরু করছি আজকে প্রথম গল্প পরিযায়ী। নিউ জলপাইগুড়ি স্টেশনের বাইরে এসে রোহিতকে দেখেই হৈ হৈ করে উঠল নবীন। প্রায় 7 বছর পর দেখা দুই বন্ধুর। গাড়িতে উঠে পেছনের সিটে গিটারটা রেখেই শিশুর মতো লাফিয়ে উঠল নবীন। আরে না, জিপসি ভ্যান, অ্যামেজিং! আমি তো এটাই মনে মনে ভাবছিলাম, একটা হুট খোলা গাড়িতে করে জঙ্গলের ভেতর দিয়ে যেতে থাকবো, সামনে এগিয়ে আসবে হাতির পাল, শূন্যে গুলি ছুড়ব, এদিক ওদিক থেকে সব জন্তু জানোয়ারদের ডাক শোনা যাবে। আর দূর থেকে ভেসে আসবে কোনো ছলনাময়ীর কণ্ঠস্বর, কহি দীপ জলে কহি দিল, জরা দেখ লে আকর পরওয়ানে, তেরি কৌন সি হ্যায় মঞ্জিল। ও ও। রোহিত গাড়ি বাঁক নিতে নিতে গেয়ে ওঠে। ও হো, হেব্বি হবে বল। নবীনের গলায় তারুণ্যের উচ্ছ্বাস। এই দাঁড়া দাঁড়া একটু, ওই মেয়েগুলোর পাশ দিয়ে গিয়ে গাড়িটা একটু একটু থামাতো।
নবীন কাঁধের ব্যাগ থেকে ঝটপট ক্যামেরা ও টেপ রেকর্ডার বার করে। সর্বনাশ, এতগুলো মেয়ের সাথে তুই এখন গপ্প জুড়বি আর ছবি তুলবি? আরে না না, ওরা কিভাবে পাতা তুলছে দেখ। ওদের পাতা তোলার শব্দ আর দৃশ্যটাকে একটু মানে ধরে রাখতে হবে, বুঝলি? কোথায় ধরে রাখবি? তোর মনের গভীরে? আরে ধুর, তুই সেই কলেজের দিনগুলোর মতোই আছিস দেখছি। মেয়ে দেখলেই তোর মন নিয়ে, তাদের মন নিয়ে নাড়াচাড়া। না ব্রাদার, তখন শাকাশি ছিলাম, এখন মাংসাশী হয়েছি। মানে মানে এখন শুধু আর মন নিয়ে নাড়াচাড়া করেই মন ভরে না, সাথে 34, 28, 34 ফিগারের শরীরটাও চাই। নবীন রোহিতের দিকে কৌতুক ভরা দৃষ্টিতে তাকিয়ে হেসে ওঠে। গাড়িটা চা বাগানের কোলে দাঁড় করিয়ে দুই বন্ধু চা বাগানের সবুজ আলপথে ঢুকে পড়ে। নবীনের ক্যামেরায় ধরা পড়ে পিঠে বেতের টুকরি ঝোলানো নানা বয়সী মেয়েদের নিপুণ হাতে কাঁচা চা পাতা তোলার দৃশ্য, আর রোহিত তার লোলুপ লেন্সে ধরে নিতে থাকে তাদের দেহের ভৌগোলিক অবস্থা। ডুয়ার্সের এক গভীর জঙ্গলে একটা কাঠের কটেজের সামনে এসে জিপসি দাঁড়ায়। রোহিত নামে। নুড়ি বিছানো রাস্তায় লাফিয়ে নামে নবীন। ডান কাঁধে ক্যামেরার ব্যাগ আর বাঁ কাঁধে গিটার, পিঠে রুকস্যাক আর হাতের মুঠোয় ধরা মিনি রেকর্ডার নিয়ে নবীন এগিয়ে চলতে থাকে সামনে। রোহিতের দিকে তাকিয়ে বলে, ও it's awesome, দারুণ রোমান্টিক জায়গা রে। এতক্ষণ জিজ্ঞেস করা হয়নি, তুই একা এসছিস যে, বউকে আনিসনি কেন? এরকম জায়গায় কেউ একা একা এসে হেজিয়ে মরে? সন্ধে হবে, বেশ মদিরার গ্লাসে টুক করে বরফের টুকরো পড়বে, পাশে ভালোবাসার মানুষটা থাকবে, আর সেই সাথে গিটারের ধুন, তবে না বস আসল মজা জীবনের। তোকে দিয়ে কিছু হবে না, তুই সেই হ্যাবলা ক্যাবলাই রয়ে গেলি। তোর এই গভীর চোখ, এতে কত মেয়ে ডুব সাঁতার দিতে পারতো বলতো? আমি তো সেই কবে থেকেই তোর জন্য পাগল। নেহাত মানুষ ওই হোমোটোমো বলবে তাই। হঠাৎই এক নারী কণ্ঠে দুজনে চমকে ওঠে। দূরের কোনো কটেজ থেকে ভেসে আসছে গান। কে জেগে আছো, শুনেছ কি তার পায়ের আওয়াজ? আসছে সে আসছে, আসছে সে আসছে। নবীন টেপ রেকর্ডার বার করে ঘন জঙ্গলে বেরিয়ে পড়ল। গান লক্ষ্য করে এগিয়ে চলে টেপ অন করে। পায়ের তলায় শুকনো পাতার মর্মর শব্দের সাথে সাথে গানের শব্দগুলো স্পষ্ট হতে থাকে। বারতা পেয়েছি, আসছে সে আসছে, মন বলছে আসছে সে আসছে, রাতের আধারে ঘুমের গভীরে, আসছে সে আসছে, আসছে সে আসছে। দূরের একটা উঁচু ঢিবির ওপর কটেজের ভেতর থেকে ভেসে আসতে আসতে থাকা গান নবীন এসে পৌঁছবার আগেই থেমে যায়। ভেতর থেকে কিছু হাততালির শব্দ কানে আসে নবীনের। মনে মনে চমকে ওঠে নবীন, এত দুরন্ত গলা কার? কাল সকালে সে একবার দেখতে হবে তো কে গাইছিল। পরদিন ভোরে কুয়াশার চাদর মাখা জঙ্গলে কালো শালটা গায়ে জড়িয়ে নবীন বেরিয়ে পড়ল। এদিক ওদিক ঘুরে ঘুরে বেশ কিছু পশু পাখি ও কীটপতঙ্গের আওয়াজ রেকর্ড বন্দি করে ঝর্ণার দিকে হাঁটতে লাগলো। গতকালই কেয়ারটেকারের সাথে কথা বলে জেনে নিয়েছিল আশেপাশে কি কি দ্রষ্টব্য জায়গা আছে। রোহিতকে অনেকবার ঠেলেও কোনো লাভ হয়নি। কাল যা লোড হয়েছে, আজ খুব তাড়াতাড়ি ঘুম ভাঙবে বলে তো মনে হয় না। হঠাৎ নারী কণ্ঠের মিষ্টি একটা আওয়াজ ভেসে এলো। কালকের সেই গলা না? চমকে ওঠে নবীন। কাছাকাছি জলের আওয়াজ স্পষ্ট হয়ে আসছে, তার মানে ঝর্ণাটা খুব কাছেই আছে। গানটাও ওই ঝর্ণার দিক থেকেই আসছে। তাড়াতাড়ি পা চালায় নবীন গান লক্ষ্য করে। দূর থেকেই দেখলো একটা আকাশ নীল শাড়ি পরা মেয়ে পাথরের উপর দিয়ে হাঁটছে আর গাইছে। নবীন কিং কর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে পড়ল। এদিক ওদিক তাকালো, কোনো শুটিং চলছে না তো? না, তাও তো নয়। তবে আবারও গান ভেসে এলো। ভোর ভয়ে পন ঘট পে মোহে নট খট শাম সতায়ে, ভোর ভয়ে পন ঘট পে মোহে নট খট শাম সতায়ে, মোরি চুনরিয়া লিপটি যায়, मैं का करूं হায় রাম হায় রাম হায়। কি মেয়ে? মেয়ে না মহিলা? মুখটাও তো ভালো করে দেখা যাচ্ছে না, তুলছেই না মুখটা। আর একটু কাছাকাছি যাব? না থাক, তাহলে গানটা আবার বন্ধ করে দেবে। হঠাৎ নবীনের বুক পকেটে মোবাইলটা বেজে উঠল। এই ইডিয়েট, তুই কোথায় রে? আবার কোনো মহিলার পিছু নিয়েছিস ঠিক? আরে সালা, ওই জন্যই বলেছিলাম বউকে নিয়ে এখানে আসতে হয়, নাহলে সারাক্ষণ যন্ত্রপাতি বগল দাবা করে এই মহিলা ও মহিলার পিছু পিছু ঘুরে ঘুরবি। তুই থামবি? দিলি তো সব শেষ করে। তুই একটু ঘুমো না। মুখের কাছে হাত দিয়ে মোবাইলটা চেপে ফিসফিসিয়ে বলল নবীন। যা সালা, আমি আবার কি শেষ করে দিলাম? তুই কি কিছু শুরু করেছিলি? কদ্দূর পৌঁছেছিলি বল, আমি তোকে বাকিটা গাইড করছি। আহ, তুই থামবি?
আমি আসছি আধ ঘন্টার মধ্যেই। নবীন মোবাইলটা বন্ধ করে ঘাড় ঘুরিয়ে দেখে মেয়েটা ব্যস্ত পায়ে সেখান থেকে চলে যাচ্ছে। নবীন আর সময় নষ্ট না করে একটু দৌড়ে গিয়ে আলাপ জুড়ল। এক্সকিউজ মি, আপনার সাথে একটু আলাপ করা যেতে পারে? ও নিশ্চয়ই। আমি লাবণ্য, লাবণ্য চ্যাটার্জি। আপনি? আমি নবীন সেন। আপনারা কোত্থেকে? কলকাতা। আপনি? ও তাই, দারুণ, আমিও কলকাতার। এখানে কবে এসছেন? গতকাল সকালে। কালই এখান থেকে চলে যাব। কোথায় যাবেন? কলকাতায়? না, এখান থেকে কালিম্পংয়ে আরও কয়েকটা দিন কাটিয়ে তারপর ব্যাক করব। আপনি কতদিন থাকবেন? আমি এসছি গতকাল সন্ধে নাগাদ। কাল বিকেল নাগাদ বেরিয়ে পড়ার কথা, কিন্তু এত সুন্দর জায়গা ছেড়ে। ঠিকই বলেছেন, জায়গাটা খুব সুন্দর। আপনারা কোন দিকটায় আছেন? I mean, ওই তো দূরের ওই যে টিলাটা দেখছেন, ওখানেই একটা কটেজ। ওখানে অবশ্য একটাই কটেজ। হ্যাঁ, কাল আমি একবার ওদিকটায় গিয়েছিলাম। কটেজটা দেখে একটু লোভ হয়েছিল সামনাসামনি গিয়ে দেখে আসতে। ভেতর থেকে একটা গান টানের আওয়াজও একটু আসছিল। কে গাইছিল? আপনি? হ্যাঁ, ওই ননদ নন্দাইরা সব চেপে ধরেছিল এরকম পরিবেশে একটা গা ছমছম করা গান গাইতে, তাই গাইছিলাম। দারুণ গলা আপনার। আপনার হাজব্যান্ড বুঝি আপনার গান শুনেই আপনাকে পছন্দ করেছে? না না না, উনি কোনোদিনই আমার গান শোনেননি। গানের প্রতি ওনার তেমন কোনো আগ্রহই নেই। ওনার জগৎ তো পাখিদের নিয়েই। তাই? ইন্টারেস্টিং। উনি কি করেন? একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? মনে মনে ভাবল নবীন। এতটা আধিক্যতা দেখানো বোধহয় ঠিক হচ্ছে না। উনি পক্ষী বিশেষজ্ঞ। পাখির রং, আকার, চলন বলন, তাদের ঘর বাঁধা, তাদের খাবার দাবার, জীবনকাল, এসব নিয়েই ওনার জগৎ। সেই কাজের সুবাদেই এখানে আসা। আমার তো জমিয়ে শুনতে ইচ্ছে করছে ওনার কাছ থেকে। কেমন হয় পাখিদের সংসার? ওনাকে পাবেন কখন? সবসময় তো চোখে বাইনোকুলার লাগিয়ে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে। আপনিও পাচ্ছেন না? না। পায়ে পায়ে ওরা কটেজের কাছাকাছি চলে আসে। চলুন, আমার ননদ আর নন্দাইয়ের সাথে আলাপ করিয়ে দিই। নবীন ভেতরে ঢোকে। মোরাম বিছানো রাস্তা ধরে দুজনে এগোতে থাকে। বারান্দায় চায়ের ট্রে সাজানোই ছিল। ওরা উঠে এলো। আলাপ করিয়ে দিই, এ আমার ননদ কথাকলি আর ওর হাজব্যান্ড কুণাল, আর ইনি হলেন আমি নবীন সেন, কলকাতা থেকে। নবীনের দিকে ঘুরে লাবণ্য বলল, আপনার প্রফেশনটা শোনা হয়নি, আপনি কি?
আমি একজন সাউন্ড রেকর্ডিস্ট। জীবজন্তু আর পোকামাকড়ের শব্দ কালেক্ট করতেই মেনলি এখানে আসা। I mean, এটা আমার নেশা। ও তাই? তা কী কী জীবজন্তু শব্দ রেকর্ড করলেন শুনি? পেলেন কিছু? কুণাল হামলে পড়ল। না, তেমন আর কিছু কালেক্ট করতে পারলাম কই, ওনার গান শুনেই তো সব ভুলে গেলাম। সত্যি বৌদির গান শুনে না সবাই সব কাজ ভুলে যায়, শুধু আমার ওই ইডিয়েট দাদাটাই জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ায়। লাবণ্য কথাগুলিকে থামাবার চেষ্টা করে, কিন্তু কথাগুলি কলকল করতেই থাকে। তুমি বলেই না এত কিছু হজম করো, আমি হলে কবেই গুড বাই করে দিতাম। কুণাল তাড়াতাড়ি প্রসঙ্গ পাল্টে বলে, আজ সন্ধ্যায় চলে আসুন, বনফায়ার হবে, আশেপাশের কটেজে লোকেরাও আসবে। সুরা টুরা চলে তো? বনফায়ারের আগুনে বনমুরগির রোস্ট, সঙ্গে সুধারস, আর উপনির পাওনা হিসেবে থাকবে বৌদির গান। কেমন কম্বিনেশন বলুন? গ্রেট। যা যা বললেন তাতে লাস্ট আইটেমটার জন্য আসতেই হবে, বাকি দুটো না হলেও চলবে। একটা কথা বলার ছিল। হ্যাঁ বলুন না। আমার সাথে আমার এক বন্ধু আর গিটারটাও আসবে। ও শিওর, এ তো ভাবাই যাচ্ছে না। ওফ কথা, আজকের রাত যেন শেষ না হয়। আমরা সবাই গাইব বুঝলে, যে যা পারি। কি তাই তো বৌঠান? একদমই। নবীন কটেজে ফিরতে ফিরতেই দূর থেকে দেখে রোহিত বারান্দায় পিঠে রোদ ঠেকিয়ে চা খাচ্ছে। ওকে দূর থেকে হাত দেখালো নবীন। কাছে আসতেই ঝাঁঝিয়ে উঠল রোহিত, তোর কাণ্ড কারখানা তো আমি ঠিক বুঝছি না, হঠাৎ করেই মাঝে মাঝে গায়েব হয়ে যাচ্ছিস, রাত নেই সকাল নেই, তোর কি ঘুমটুমেরও বালাই নেই নাকি রে? হ্যাঁ, এই তোর ফোনটা দে তো, তোর বউকে একটা ফোন করি। হ্যাঁ রে, তুই তো আসার পর থেকে একবারও তোর বউকে ফোন করলি না, রাস্তাতেও দেখলাম না, কাল রাত্রিরেও দেখলাম না। নবীনের গলা ভারী হয়ে ওঠে, চোয়ালটা শক্ত করে বলে, আমার এখনো বিয়ে করা হয়ে ওঠেনি, গার্লফ্রেন্ড আছে, সে আমার ফোনের অপেক্ষা থাকে না, বরং করলে বিরক্তই হয়। কেন, ইন্টু পিন্টু আছে নাকি কারোর সাথে? হে তো দেখছি আমার চাইতেও বেশি চরিত্র। নবীন কটমট করে তাকায় রোহিতের দিকে। রোহিত কথার রেশ ধরে বলে, একবার আলাপ করিয়ে দিস তো। কেন? একটু চেখে দেখতাম। ওকে কুলের আচার না তেঁতুলের আচার যে চেখে দেখতিস? রোহিত মুখটা কাছুমাচি করে বলল, ওই আর কি, মানে পরখ করে দেখতাম। তোর দিকেও ফিরেও তাকাবে না, যা একখানা ভুঁড়ি বানিয়েছিস, ও হ্যান্ডসাম গাই পছন্দ করে। তুই তো হ্যান্ডসামই, অন্তত ইয়ে মানে আমার চোখে তো। তাহলে তোর দিকে ঠিক মতো তাকায় না কেন? কে বললো তোকে? তোর চোখ। নবীন স্থির হয়ে কিছুক্ষণ রোহিতকে দেখে স্নানে ঢুকে পড়ল।
এরপর আজকে আর না, বাকিটা আবার কালকে, ঠিক আছে? আজ এইটুকু থাকলো, চেষ্টা করবো আবার কালকে এসে বাকি গল্প আপনাদের শোনাতে। নমস্কার, শুভরাত্রি।